সালাম আলাইকুম। তো অনেকের রিকোয়েস্ট ছিল যে দেশের যে সার্বিক পরিস্থিতি এবং পাকিস্তানের পরিস্থিতি, দক্ষিণ এশিয়ার পরিস্থিতি কী হতে পারে, বা এখন একটা যে সামগ্রিক একটা সমস্যার মধ্য দিয়ে দক্ষিণ এশিয়া যাচ্ছে, তো এটার উত্তর দিতে গেলে আমাকে কিছুটা পিছনে গিয়ে ইতিহাস বলতে হবে। ইতিহাসটা খুব গুরুত্বপূর্ণ, এগুলা প্রত্যেকটা জায়গায় জড়িয়ে রয়েছে। প্রথমত যদি আমি বলি যে সাম্প্রতিককালে ট্রাম্প যখন ক্ষমতায় এসেছেন তখন কিছুদিন পরে সে একটা বক্তব্য দেন, সেটা হলো আফগানিস্তানের যে বিমান ঘাঁটি, বাগরাম বিমান ঘাঁটি, সেটি ইউএসকে দিতে হবে। এবং সাবেক প্রশাসন যেটা ছিল, তো ওই প্রশাসন ভুল করছে কি, যে যখন দুই হাজার একুশ সালে পনেরোই আগস্ট আফগানিস্তান দখল করে নেয় তালিবান, তখন কিন্তু বাগরাম বিমান ঘাঁটি চাইলে আমেরিকা নিতে পারত, এরকম একটা সে কমেন্ট করে। তো কমেন্টের বিপরীতে পাল্টা কমেন্ট অনেক ছিল, কিন্তু এই বাগরাম বিমান ঘাঁটি কেন জরুরি? কারণ হলো বাগরাম বিমান ঘাঁটির যদি আমরা অবস্থান খেয়াল করি, এটা হবে যে একেবারে খাইবার পাখতুনখোয়া পাকিস্তানের ঠিক এর পাশেই আফগানিস্তানের একটা কাবুলের ঠিক উপরে একটা প্রভিন্সে, যেটা হলো যেখান থেকে আপনার বিমান ঘাঁটি থেকে চায়না, বিশেষ করে চায়নাকে এবং দক্ষিণ এশিয়ার বিভিন্ন জায়গাকে টার্গেট করে বম্বিং বা ইন ফিউচার ওয়ারগুলোতে এখান থেকে নিয়ন্ত্রণ করা খুব পসিবল। এটা খুব ইজিলি একটা ওয়েতে করা যায় আর কি। তো এখন এই পাকিস্তান ইদানিং দেখছি পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে একটা কনফ্লিক্ট অফ ওয়ার, নেশনস ওয়ারের মধ্যে এরকম মানে ব্যাপারগুলো দেখা যাচ্ছে। পাকিস্তান বলছে যে টিটিপি, যেটা খাইবার পাখতুনখোয়াতে তাদের বিদ্রোহী, ওরা আশ্রয় নিচ্ছে আফগানিস্তানে এবং আফগানিস্তানে ওরা হামলা করছে। আফগানিস্তান বলছে আমাদের দেশে হামলা কেন? তো এটা এই এটা একটা আসলে অজুহাত যুদ্ধ শুরু করার জন্য। ঠিক এ সময় দেখবো আমরা ভারত কার পক্ষে, আফগানিস্তানের পক্ষে, এবং পাকিস্তানের যে বেলুচিস্তান, ওখানে বিএলএ যে আছে, বেলুচিস্তান লিবারেল আর্মি, ওই লিবারেল আর্মি কি করে যে পাকিস্তানে স্বাধীনতা চাই, অ্যাজ পার বাংলাদেশ যেভাবে স্বাধীনতা চেয়েছে ঠিক ওভাবে, যে তারা ভিকটিম, তারা আসলে উন্নয়ন ডেভেলপমেন্ট পাকিস্তানের অন্যান্য প্রভিন্স থেকে অনেক পিছিয়ে। তো সামগ্রিক পাকিস্তান এই যখন ভূ রাজনৈতিক অবস্থা, তো এই অবস্থায় ভারত কেন আফগানিস্তানের পক্ষে? যদিও দুই হাজার একুশ সালের আগেও কিন্তু ভারত কিন্তু তালিবানের বিপক্ষে ছিল, ওরা কি ওসমান গনি সরকারের বিরুদ্ধে ছিল, এবং পরবর্তীতে যখন তালিবান ক্ষমতায় চলে আসে তখন গিয়ে তাদের তারা আসলে খুব মানে অ্যাজ এ লুজিং ওয়ার, মানে যে একটা ফেস থাকে ওরকম ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে শুরু করে ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে নানা বিবৃতিতে তারা তালিবানের বিরুদ্ধে দেয়। কিন্তু হঠাৎ করে তারা এক কীভাবে হলো? আসলে এটা একটা প্লট অফ ওয়ার, যেখানে পাকিস্তানকে একটা প্লটে ফেলা হচ্ছে যুদ্ধে যাওয়ার জন্য। এই যুদ্ধটা পুরো দক্ষিণ এশিয়ার ম্যাপিং চেঞ্জ করার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, এবং এটার সাথে বাংলাদেশের ভূরাজনৈতিক জড়িত, বাংলাদেশের ইউনূস সরকার যে এস্টাবলিশমেন্ট, অনেকে জিজ্ঞেস করে এটা কতদিন থাকতে পারে, তো এটা আসলে একটা লং টার্ম থাকার পসিবিলিটি খুব বেশি। মানে এটা এমন না যে হুট করে চলে যাবে, এবং কারণ এটা আসলে বাংলাদেশে যে ইউনূস সরকার থাকা মানে it's kind of যে আমেরিকান যে পররাষ্ট্রনীতি এখানে হোল্ড করা, তো এটা করতে না পারলে কিন্তু দুদিক থেকে সে ঝামেলায় পড়ে যাবে আমেরিকা। তো পাকিস্তানে যে সমস্যাটা হচ্ছে এখন, তো পাকিস্তানের সমস্যাটার কারণ হলো যে বাগরাম বিমান ঘাঁটিটি পাকিস্তানকে হয়তো আমেরিকা নিয়ে দিবে, এরকম একটা কোন একটা ওয়ে বলেছে, যেমন খাইবার পাখতুনখাকে এক্সটেন্ড করে সে বাগরাম বিমান ঘাঁটি বা কাবুলের একটা অংশ দখল করে ফেলবে যুদ্ধের ফলাফলে। তো এটার কারণে পাকিস্তান হয়তো নতুন ভুল্যান্ড পাবে, এরকম একটা তাদের হয়তো প্রতিশ্রুতি দেওয়া আছে। কিন্তু বাগরাম বিমান ঘাঁটি যখন পাকিস্তান আসবে, আমরা জানি পাকিস্তান উনিশশো মনে করো একাত্তর সময় যখন বাংলাদেশ স্বাধীনতা শুরু হয়, তখন কিন্তু পাকিস্তান ছিল আমেরিকা এবং পাকিস্তান একটা কোয়ালিশন ছিল এবং বাংলাদেশ স্বাধীনতার বিরুদ্ধে ছিল ওরা। তখন থেকে পাকিস্তানের সামরিক শাসন কিংবা সেনাবাহিনী থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট কিন্তু স্টিল now পর্যন্ত আমেরিকা কি করে, ওদেরকে নিয়ন্ত্রণ করে। তো আমেরিকা এখন বর্তমানে দেখা যায় যে যে আপনার সেনাপ্রধানকে, বর্তমান যিনি সেনা সেনাপ্রধান আছে ওনাকে পাকিস্তানের যে সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী সব কিছুরই প্রধান করে দেওয়া হয় বা chief of chief of defence. তো এটা আসলে একটা যুদ্ধের শুরু হওয়ার আগ মুহূর্তে করা হয় এবং এখানে ইমরান খান সরকার যিনি ছিলেন উনি আসলে কাইন্ড অফ যে চীনপন্থী চীনপন্থী ছিলেন, কারণ উনি একটা সময় যখন আফগানিস্তান ওয়ার হয়, আফগানিস্তান ওয়ারের সময় তিনি তিনি পক্ষে ছিলেন, তালিবানের পক্ষে ছিলেন, যেটা আবার তালিবানের পক্ষে ছিল আবার চীন। তো এরকম যখন কনফ্লিক্ট, তো এই কনফ্লিক্ট আসলে কি হতে পারে, মানে আমাদের দেশগুলোতে কেন হচ্ছে, মানে এই যে পাকিস্তানের ইন যে ইভেন্টটা, আবার এদিকে আমরা দেখি আমাদের ঠিক চট্টগ্রামের পাশেই আরাকানে, এই জিনিসগুলো কেন হচ্ছে? প্রথমত আমরা যদি পাকিস্তানে খেয়াল করি, পাকিস্তান আজ থেকে যখন ইমরান খান সরকার ছিল তখন পাকিস্তানের সাথে চীনের একটা চুক্তি হয়। সে চুক্তি অনুসারে গোয়াদার বন্দর যেটা আছে, ওই গোয়াদার বন্দরটা চীন মালিকানা করে ওখানে একটা বন্দর স্থাপন করে এবং ওখান থেকে সাপ্লাই চেইন চীনে সরাসরি পৌঁছে দেয়। এবং এই গোয়াদার বন্দর করার কারণ কি, এবং আরাকানে একটা বন্দর রয়েছে, ওই বন্দরটা করার কারণ কি, ওটা সিতুয়াতে একটা বন্দর করে, তাও চীন। এটার মূল কারণ যেটা হলো সেটা হলো মালাক্কা প্রণালী। এই মালাক্কা প্রণালী অবস্থান মূলত হলো আপনার এই যে বিশেষ করে ইন্দোনেশিয়া মালয়েশিয়ার ঠিক মাঝখানে করে, তো সিঙ্গাপুরের ঠিক পাশ দিয়ে যায় মালাক্কা প্রণালী। এটা একটা প্রণালী, সরু একটা সামুদ্রিক প্রণালী যেটা দিয়ে জাহাজ আসা যাওয়া করে। যদি ওটাকে কেউ অ্যাভয়েড করতে চায় তাহলে তাকে অনেক দূরত্ব ঘুরে এসে এটাকে ক্রস করতে হবে, যা খরচ বেড়ে যায় মানে সামুদ্রিক সামুদ্রিক চলাচলের জন্য আর কি। তো এই মালাক্কা প্রণালীর ঠিক পাশেই আমাদের আন্দামান দ্বীপপুঞ্জ, যেটা ভারতের অধীনস্থ আন্দামান, আন্দামান নিকোবর দ্বীপ। এই নিকোবর দ্বীপগুলো নিয়ন্ত্রণ করে ভারত, এবং ভারত ওখানে একটা ট্রুপস স্থাপন করে, একটা ঘা সামরিক ঘাঁটি স্থাপন করে, যেখানে ইউএসের মিলিটারিও রয়েছে। এটার জন্য এগেনস্টে চীন এর নিচেই আর একটা দ্বীপ মায়ানমার থেকে নিয়ে নেয়, নিয়ে ওখানে সামরিক সামরিক আপনার যে বিমান বাহিনী থেকে শুরু করে সামরিক একটা স্থাপনা তৈরি করে, ওখানে ওদের ট্রুপস রয়েছে। তো এই যে অবস্থা মালাক্কা প্রণালী, যদি কোনো কারণে মালাক্কা প্রণালীতে যে ইন ফিউচার যদি ওয়ার লাগে, যে যদি আমেরিকা এবং চীনের মধ্যে যদি একটা কনফ্লিক্ট অফ ওয়ার শুরু হয় বা থার্ড ওয়ার্ল্ড ওয়ারে, তখন গিয়ে মালাক্কা প্রণালী অবশ্যই আমেরিকা কী করবে, সিজ করে দিবে। সিজ করে দিলে তখন পুরো বিশ্বের সাথে চীনের সাপ্লাই চেনটা বন্ধ হয়ে যাবে। এই চীনের সাপ্লাই সাপ্লাই চেন যখন বন্ধ হয়ে যাবে তখন পুরো পৃথিবী থেকে চীন বিচ্ছিন্ন হবে এবং যুদ্ধের শুরুতেই তারা হেরে যাবে উইদিন সেভেন ডেজ বা এইট ডেজ বা টেন ডেজের মধ্যে, বা সর্বোচ্চ মাসখানেক থাকতে পারে। তো তারা এই মালাক্কা প্রণালীর এক্সিট হিসেবে দুটো রাস্তা বের করে এবং যাকে ওয়ান বেল্ট রোড ইনিশিয়েটিভ নাম দিয়ে ওরা চীন থেকে একটা হলো পাকিস্তান হয়ে বেলুচিস্তান হয়ে গোয়াদার বন্দর, আরেকটা হলো আপনার এই যে মায়ানমার হয়ে সিতুয়া বন্দর, যেটা আরাকানের অবস্থিত। তো এই আরাকানে যখন এই সিতুয়া বন্দর করা হয় তখন কিন্তু সত্তর ভাগ মালিকানা ছিল হলো চীনের এবং তিরিশ ভাগ তিরিশ ভাগ মালিকানা ছিল হলো আপনার হলো মায়ানমারের। তো এই এটা যখন স্থাপন করা হয় তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল এবং তখন রোহিঙ্গা যে ইস্যুটা, যে হাজার হাজার রোহিঙ্গা চলে আসে কোত্থেকে, মায়ানমার থেকে বাংলাদেশে। এই যে আসার পর এই যে একটা কনফ্লিক্ট শুরু হয়, সেখানে কিন্তু পরবর্তীতে আমাদেরকে আমেরিকা সহায়তা করে, বিশেষ করে এই যে রোহিঙ্গাদের পুনর্বাসনের জন্য। কিন্তু এটা কেন হয়? এটা মূলত হলো এই যে সিতুয়া বন্দরটা স্থাপনের জন্য মায়ানমারের সাথে একটা চুক্তি করে চীন এবং ওখান থেকে রোহিঙ্গাদের বের করে দেয় এবং এই বন্দরটাকে আবার নতুন করে কনফ্লিক্টে জড়ার জন্য আরাকানিস আর্মি দিয়ে আমেরিকা নতুন একটা যুদ্ধে জড়াইয়া দেয়। এই যুদ্ধে আরাকান আর্মিকে ভিতর থেকে অস্ত্র থেকে চিন্তা শুরু করে তারপরে মনে করেন যে সামরিক থেকে শুরু করে সব কিছুই সাপোর্ট দিচ্ছে আমেরিকা। কেন? যদি এটা দুটো দেশ হয়, বিশেষ করে আরাকান একটা স্টেট, ওটা যদি দেশ হয়, মায়ানমার একটা স্টেট হয়, তখন এই সিতুয়া বন্দরের আসলে কোনো কার্যক্ষমতা থাকে না। কারণ দুটো দেশকে ম্যানেজ করে কোনো একটা মালামাল সে প্রসেস করে নিয়ে যাবে, এটা আসলে খুব একটা পসিবল না। তো ঠিক একইভাবে ওখানে একটা যুদ্ধ, একটা আলাদা স্টেট করতে হবে। এই স্টেট করার পর এই স্টেটটা যে ওখানে থাকবে বা আলাদা দেশটা থাকবে আরাকান, এরকম নাও হতে পারে। এখানে চট্টগ্রামকে অন্তর্ভুক্তিকরণ কিংবা খ্রিস্টান অধ্যুষিত ভারতের মিজোরাম থাকতে পারে এবং নাগাল্যান্ড থাকতে পারে। তো এইসব অঞ্চল পুরোটা কিন্তু খ্রিস্টান অধ্যুষিত এবং আরাকানও কিন্তু আমাদের পার্বত্য চট্টগ্রামও। তো এই তৃতীয় বিশ্বযুদ্ধের সময় এই পার্টটা একটা ওয়ার জোন হতে পারে এবং আলাদা স্বাধীন দেশ তৈরি করার একটা পসিবিলিটি ক্রিয়েট হয়। কারণ এই দেশটা যদি হয় তাহলে ওই দেশটা একটা শক্তিশালী রাষ্ট্র হিসেবে থাকবে, কাইন্ড অফ যে ইসরায়েলের মতো, যেটা পুরো আমাদের দক্ষিণ এশিয়ায় চীন এবং ইন ফিউচার ভারতকে কি করবে, ট্যাকেল দিবে আফটার ওয়ার। তো এটা আসলে হবে কি হবে না সেটা ডিপেন্ড করছে ইউএস জিতে কিনা। তা আবার এদিকে যদি দেখি আমি যে পাকিস্তানের দিকে, পাকিস্তানের গোয়াদার বন্দরকে ভাঙার জন্য ঠিক একইভাবে আরাকানের মধ্যে একটা রাষ্ট্র তৈরি করা আসলে খুব গুরুত্বপূর্ণ আমেরিকার জন্য। আবার এদিকে বিএলএ, বেলুচিস্তান লিবারেল আর্মি, যেটা বেলুচিস্তানে যুদ্ধ করছে, এরা মূলত হলো একজন ন্যাশনালিস্ট, ওরা জাতীয়তাবাদী, ওরা ধর্মীয় কোনো চেতনা নেই, ওরা চাচ্ছে একটা আলাদা রাষ্ট্র, ঠিক বাংলাদেশের মতো উনিশশো একাত্তরে যেভাবে আমরা স্বাধীন হয়েছি। তো এটাতে ভারতের র থেকে শুরু করে প্রত্যেকটা জায়গা থেকে এদেরকে কি করা হয়, ফান্ডিং করা হয়। কিন্তু এতদিন আসলে খুব একটা সফলতা পাওয়া যায়নি। কিন্তু যখনই আফগানের সাথে ভারতের একটা কোয়ালিশন হয়, যে যেহেতু পাকিস্তান আফগানিস্তানের সাথে যুদ্ধ করতে চাচ্ছে, সেহেতু কি করা হয়েছে যে আফগান এবং ভারত একটা কোয়ালিশনে চলে যুদ্ধের জন্য। আবার এদিকে আফগানিস্তান যখন ভারতের সাথে কোয়ালিশন হয়, তখন ওরা বিএলএকে কি করা হয়, ফান্ডিং করা হচ্ছে, বিএলএকে ফান্ডিং এবং সাপোর্ট দেওয়া হচ্ছে। যেহেতু আফগানিস্তানের বর্ডার খুব পাশাপাশি, তখন বিএলএ কী করছে, এখন আগের চেয়েও কি মানে উদ্বুদ্ধ, তারা অলরেডি একটা ট্রেন হ্যাক করেছে, একটা জেলা দখল করেছে এবং নানা সমস্যা ওখানে জর্জরিত। এবং পাকিস্তান আর্মি কিন্তু টেরর অফ টেররের মতো ভারতীয় দালাল বলে হত্যা করা হচ্ছে ওখানে বিএলএকে। আবার এদিকে টিটিপি যেটা আছে, টিটিপির আসলে উত্থান যদি আমি বলি, এটা একটা আলাদা হিস্ট্রি, টিটিপির উত্থান। পাশাপাশি টিটিপি কীভাবে তালিবান থেকে চলে আসছে এবং আলাদা একটা সংগঠন হিসেবে অ্যারাইজ করছে, সেটা আলাদা ইতিহাস। তবে টিটিপিকে যখন পাকিস্তানে মানে মারা হয়, তখন ওরা কী করে, আফগানিস্তানে চলে যায়, মানে লিভ করে, মানে পাকিস্তান থেকে। ওরা বর্ডার আসলে খুব একটা মানে ফারাক না, আমাদের মতো না, এত স্ট্রং না। ওখানে বর্ডার বলতে আসলে বর্ডার তেমন একটা কিছুই নাই, ওখানে আলাদা শাসন ব্যবস্থা হলো গোত্রভিত্তিক শাসন ব্যবস্থা চলে। তো এখন এই টিটিপি আবার আকিদাগতভাবে ইয়ার সাথে মিল আছে, কার, এই যে তালিবানের সাথে, তালিবানের সাথে। তো তালিবানের সাথে থাকাতে তারা তাদের মধ্যে একটা কোয়ালিশন আছে, ওরা সহায়তা তাদের থাকবে। এই টিটিপিকেও পাকিস্তান একটা কি যে হুমকি মনে করছে, স্বাধীনতার হুমকি মনে করছে। আবার ইদানিং ভারতের পররাষ্ট্রমন্ত্রী কয়েকবার বক্তব্যে বলেছেন নানাভাবে যে পাকিস্তানের যে অংশটা ছিল কাশ্মীরের, এই অংশটা আসলে ভারতের, ঐতিহাসিকভাবে এটা আসলে খুব কনফ্লিক্টেড একটা ব্যাপার, এটা আরেকটা আলাদা ইস্যু। আবার পাঞ্জাবের কিছু অঞ্চল ভারতের, এরকম একটা স্টেটমেন্ট তারা দিয়েছে। এই স্টেটমেন্টটা মূলত হলো যে পাকিস্তানকে একটা কনফ্লিক্ট নেশনস নেশনস অফ ওয়ারে জোড়ায় জড়ায় ফেলছে, যেখানে ওদের যদি এখন পাকিস্তান যদি ওয়ারে যায়, যুদ্ধে যায়, তাহলে তাদের তিনটা ফ্রন্ট খোলা থাকবে। একটা হলো বিএলএ, একদিকে বেলুচিস্তানে যুদ্ধ করবে, টিটিপি করবে আপনার এই যে খাইবার পাখতুনখোয়াতে, আবার এদিকে পাকিস্তানের এই যে কাশ্মীরে করবে, ইন্ডিয়ার সাথে যুদ্ধ করবে। এই ত্রিমুখী যুদ্ধে খুব সম্ভাবনা যে পাকিস্তান ভেঙে যেতে পারে। এবং এই পাকিস্তান ভাঙলে কার লাভ? এটা হলো মূলত আমেরিকার লাভ এবং ভারতের লাভ। কারণ আমেরিকার লাভ হলো, কারণ হলো যদি গোয়াদার বন্দর এবং পাকিস্তান অক্ষুণ্ণ থাকে, তাহলে ইন ফিউচারে ইমরান খান বা অন্য কোনো সরকার দিয়ে কিন্তু ওরা এটা নিয়ে নিতে পারে। নিয়ে নিলে ওরা ওই যে গোয়াদার বন্দর থেকে সাপ্লাই চেইনটা চীন পর্যন্ত নিয়ে যেতে পারে। তাহলে ওখানে যদি এটা ভেঙে দিতে পারে এই সুযোগে বেলুচিস্তানকে আলাদা করা বা খাইবার পাখতুনখার ওই ওই পাশটাকে নিয়ে নেওয়া, তাহলে কিন্তু চীনের এই সিস্টেমটা থাকে না তখন, ওয়ান বেল্ট রোড ইনিশিয়েটিভ। এখন চীন কি বসে থাকবে? চীন আসলে বসে থাকবে না। এখন যুদ্ধ যখন শুরু হবে তখন দেখবেন যে মানে সিনারিও চেঞ্জ হবে, এবং এই যুদ্ধ যারা যেটা প্লট করা হচ্ছে আদৌ সেটা বাস্তবায়ন হবে কিনা সেটা আসলে খুব মানে ভবিষ্যতজ্ঞ বা ভবিষ্যতের ব্যাপার থাকতে পারে। তবে আমার খুব দেখার সম্ভাবনা থেকে মনে হচ্ছে যে এটাতে আমেরিকা যে প্ল্যান করছে সেটা হয়তো হেরে যাবে, এটা জিতবে না। এবং এখানে হয়তো আফগানিস্তান একটা ভালো একটা মুভ করতে পারে উইথ টিটিপি। আর ইমরান খান সরকার যদি এস্টাবলিশ হয় তাহলে হয়তো রক্ষা পেতে পারে, কারণ তখন চীন থাকবে তার পিছনে ব্যাকগ্রাউন্ডে। এবং এই যখন অবস্থা তখন বাংলাদেশেরই আসলে এই যে ইউনূস সরকারকে আসলে কেন দরকার? বাংলাদেশে আসলে যেহেতু আরাকানে একটা যুদ্ধ চলছে এবং এই যুদ্ধের কোনো আসলে ফলাফল নেই, মানে ফলাফলটা আনস্টেবল, তো ওই ফলাফলে আসলে আনতে গেলে বাংলাদেশ ভূখণ্ডে একটা আমেরিকানপন্থী সরকার খুব জরুরি, যেটা হয়তো শেখ হাসিনা করতো না, কারণ শেখ হাসিনা এই এই ভারতের পররাষ্ট্রনীতির বাইরে কোনো কাজ করে না। তো আরাকানের যদি কোনো একটা এস্টাবলিশমেন্ট আসে, আসার পর এটা কিন্তু সামগ্রিক মিজোরাম, তারপর নাগাল্যান্ড এবং চট্টগ্রাম ইম্প্যাক্ট ফেলবে, যেটা ভারতেরও ক্ষতি। তো এটা যদি ইউনূস সরকার থাকে, এটা এস্টাবলিশমেন্ট খুব ইজি হইতে পারে। পাশাপাশি চিকেন নেক যেটা আছে ওখানে একটা ওয়ার জোন হতে পারে, কারণ চীন ওখানে আমাদের একটা তিস্তা প্রকল্প করছে। এই তিস্তা প্রকল্প তারা আসলে ভারতের চিকেন নেকের উপর একটা মানে বড় প্রভাব ফেলতে পারে। যদি আমরা দেখি চিকেন নেক থেকে শুরু করে ভারতের যেগুলো পাহাড়ি অধ্যুষিত অঞ্চল আছে, এখানে অনেকগুলো মাওবাদী বিদ্রোহ রয়েছে যারা আসলে একসময় নকশালিস্ট ছিল। তো তখন ওরা যদি অস্ত্র পায় বা কিছু একটা পায় চীন থেকে, তাহলে কিন্তু ভারতের বিখণ্ডতা বা অখণ্ড থাকাটা খুব টাফ হয় আর কি। ভারত অনেকগুলো দেশে ভাগ হয়ে যেতে পারে। এখানে আসলে এই কিছুদিন আগেও চীন চীনের পররাষ্ট্রমন্ত্রী বলেছে যে অরুণাচল প্রদেশ আসলে এরকম কোনো প্রদেশ নেই, আসলে এটা তাদের জিনান জিনান প্রদেশ আর কি, ভারতের না এটা। তো এখানে একটা কনফ্লিক্ট আবার ক্রিয়েট করে রাখা হয়েছে। আবার এদিকে আমরা দেখি মণিপুরে যদি দেখি, মণিপুরে কিন্তু একটা কনফ্লিক্ট অফ যে নেশনস নিজেদের মধ্যে একটা যুদ্ধ চলছে, মাইথি মেইথি থেকে শুরু করে ওখানে কুকিদের মধ্যে। তো এই যুদ্ধটা কিন্তু এখনও যুদ্ধ চলছে, এখানে কিন্তু খুব খারাপ অবস্থা। এটার একটা খুব সুন্দর একটা রিপোর্ট আছে বিবিসির, তো ওখানে খুব ভালোভাবে এটা ব্যাখ্যা করা হয়েছে। তো আমি চাইলে লিঙ্ক দিতে পারি ওই ভিডিওর। তো এই যে দক্ষিণ এশিয়ার এই ভূ রাজনৈতিক, এই রাজনীতির জন্য ইন ফিউচার আসলে গণতন্ত্র কতটুকু স্টেবল হবে সেটা একটা খুব মানে প্রশ্ন সাপেক্ষ ব্যাপার। কারণ গণতান্ত্রিক আসলে বসানো হয়েছে আমেরিকা যে তাদের সাফল্যের জন্য বা তাদের কাজের জন্য, তো তাদের কাজে না লাগলে এটা আসলে আনবে না। এবং বিএনপি হলো কূটনৈতিকভাবে আসলে এখানে পরাজিত, কারণ বিএনপি না ভারতের, না আমেরিকার, না চীনের কারণ না, মানে সে আসলে উইথ মানি দিয়ে সে কি করে, মানে তার পররাষ্ট্রনীতি চেঞ্জ করতে পারে, কিন্তু যেখানে আমাদের আওয়ামী লীগ না, কারণ আমাদের আওয়ামী লীগ আবার কি করে যে ভারতের পররাষ্ট্রনীতির বাইরে কথা বলে না। আবার এদিকে ইউনূস সরকার কিন্তু, আমাদের ইউনূস কিন্তু আবার আমেরিকার বাইরে কোনো স্টেপ নিবে না। তো আমাদের বিএনপি যদি কোনো কারণে যদি চীন কেন্দ্রিক বা কোনো একটা ইস্যু থাকতো বা ওরা যদি আমেরিকা বা ভারতের একেবারে কোর থাকতো তাহলে একটা কথা ছিল, কিন্তু ভারত চাচ্ছে বারবার যে বিএনপিকে আনানোর জন্য। এটা আসলে মূলত বিএনপি আসার পরে হয়তো বছর দুয়েকের মধ্যে আবার একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগকে এস্টাবলিশমেন্ট করার জন্য এটা হতে পারে, এটা পসিবিলিটি আছে। তো আমাদের ইন ফিউচার নির্বাচন হবে কিনা এটা খুব একটা টাফ বলা, তবে না হওয়ার পসিবিলিটি খুব বেশি, যেহেতু ভূ রাজনৈতিকভাবে একটা ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছে। এবং ইন কেস যদি আমরা নেশনস অফ ওয়ারে লেগে যাই, যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয়, ওখানে আমাদের এমনও হতে পারে পসিবিলিটি যে বাংলাদেশ থেকে সৈন্য ভারতে যাবে, বা ভারতে বলছি পাকিস্তানে যাবে যুদ্ধ করার জন্য এগেনস্ট আফগানিস্তান এবং ভারতের জন্য। তখন একটা ওয়ার ওয়ার সিচুয়েশন হবে চারদিকে এবং দক্ষিণ এশিয়ায় ইম্প্যাক্ট ফেলবে যুদ্ধের, যে এটা খাবারের মূল্যস্ফীতি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ইম্প্যাক্ট ফেলবে এবং এটা ভারতের সাথে আমাদের সম্পর্কের অবনতি আরও বেশি হবে এবং এটার ফলাফল অনেক ক্ষেত্রে এমনকি বাংলাদেশের দখলও হতে পারে যে ভারতের দ্বারা, এটার ফলাফল স্বরূপ। তো এটা আসলে বলা যায় না এটা ইন ফিউচার কী হতে পারে, তবে সবারই একটু ধারণা রাখা উচিত। এই জন্য ভিডিওটা করা অনেকে রিকোয়েস্ট করেছেন, তো ভুলভ্রান্তি থাকতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ, সালাম আলাইকুম।